প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আমি ওবায়দুর রহমান, আমাদের YouTube channel Rahman Academy, Rahman Academy YouTube চ্যানেলের সবাইকে স্বাগত। আজ আমি বর্ধমান ইউনিভার্সিটির বন্ধুদের জন্য বিএ বাংলা সাজেশন 2024-এর বাংলার সিক্স সেমিস্টারের পেপার হিসাবে যাদের জেনারেল পেপার বাংলা রয়েছে তাদের জন্য প্রশ্নমান 5 এবং প্রশ্নমান 10-এর ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ গুটি কয়েক প্রশ্নের নির্বাচন নিয়ে হাজির হয়েছি। আজকের এই প্রশ্নগুলি তোমরা যদি কমপ্লিট করে যাও তাহলে তোমাদের ফাইনাল এক্সামে হুবহু এই প্রশ্নগুলির মধ্যে থেকেই সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। আজকে তোমাদের সামনে তুলে ধরবো ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নমান 5 এবং প্রশ্নমান 10-এর প্রশ্ন। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক প্রশ্নমান 5-এর প্রশ্নগুলি। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, বাংলা নাটকের ইতিহাসে হেরাসিম লেবেডফের অবদান লেখো। বাংলা নাটকের ইতিহাসে হেরাসিম লেবেডফের অবদান লেখো। 2 নম্বর প্রশ্ন, 19 শতকের বাংলা নাট্যকার হিসেবে মনমোহন বসুর কৃতিত্ব আলোচনা করো। 19 শতকের বাংলা নাট্যকার হিসেবে মনমোহন বসুর কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, সামাজিক ও ঐতিহাসিক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষের প্রতিভার মূল্যায়ন করো। সামাজিক ও ঐতিহাসিক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষের প্রতিভার মূল্যায়ন করো। পরের প্রশ্ন দেখো, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন সম্পর্কে টিকা লেখো। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন সম্পর্কে টিকা লেখো। পরের প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অবদান পর্যালোচনা করো। বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অবদান পর্যালোচনা করো। পরের প্রশ্ন, 19 শতকের যে কোনো একজন প্রহসন রচয়িতা সম্পর্কে লেখো। 19 শতকের যে কোনো একজন প্রহসন রচয়িতা সম্পর্কে লেখো। অথবা এই প্রশ্নটি এভাবে আসতে পারে, প্রহসন রচনায় দীনবন্ধু মিত্রের প্রতিভার মূল্যায়ন করো। প্রহসন রচনায় দীনবন্ধু মিত্রের প্রতিভার মূল্যায়ন করো। পরের প্রশ্ন, পৌরাণিক নাটক রচনায় মাইকেল মধুসূদন দত্তের প্রতিভার মূল্যায়ন করো। পৌরাণিক নাটক রচনায় মাইকেল মধুসূদন দত্তের প্রতিভার মূল্যায়ন করো। পরের প্রশ্ন, অমৃতলাল বসুর কমেডি নাটকগুলি সম্পর্কে লেখো। অমৃতলাল বসুর কমেডি নাটকগুলি সম্পর্কে লেখো। পরের প্রশ্ন, অনুবাদমূলক নাটক রচনায় হরচন্দ্র ঘোষের অবদান লেখো।
অনুবাদমূলক নাটক রচনায় হরচন্দ্র ঘোষের অবদান লেখো। এই ছিল তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নমান 5-এর প্রশ্ন। মাত্র 9টি প্রশ্ন দিলাম, এই প্রশ্নগুলি চর্চা করো, ভীষণ ভীষণ উপকৃত হবে। এবার আমরা আলোচনা করব প্রশ্নমান 10-এর প্রশ্ন। প্রশ্নমান 10-এর প্রথম প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যে রামনারায়ণ তর্করত্নের অবদান আলোচনা করো। বাংলা নাট্য সাহিত্যে রামনারায়ণ তর্করত্নের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, সাধারণ নাট্যশালা বলতে কী বোঝো? বাংলার নাট্য সাহিত্যে সাধারণ নাট্যশালার গুরুত্ব পর্যালোচনা করো। সাধারণ নাট্যশালা বলতে কী বোঝো? বাংলার নাট্য সাহিত্যে সাধারণ নাট্যশালার গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, 19 শতকে বাংলা নাটকের উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। 19 শতকের বাংলা নাটকের উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, সূচনাকাল থেকে মাইকেল মধুসূদন দত্ত পর্যন্ত বাংলা নাটকের ইতিহাস সংক্ষেপে লেখো। সূচনাকাল থেকে মাইকেল মধুসূদন দত্ত পর্যন্ত বাংলা নাটকের ইতিহাস সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, 19 শতকের রবীন্দ্রনাথের লেখা নাটকগুলির পরিচয় দাও, অথবা বাংলা নাট্য সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান লেখো। বাংলা নাট্য সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান লেখো। পরের প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান লেখো। বাংলা নাট্য সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান লেখো। পরের প্রশ্ন, 19 শতকের সমাজ সমস্যামূলক নাটকগুলির বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। 19 শতকের সমাজ সমস্যামূলক নাটকগুলির বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের নাট্য প্রতিভার মূল্যায়ন করো। মাইকেল মধুসূদন দত্তের নাট্য প্রতিভার মূল্যায়ন করো। এই ছিল তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নমান 10-এর প্রশ্নগুলি। আজকের ভিডিওতে মাত্র গুটি কয়েক তোমাদের প্রশ্নমান 5 এবং প্রশ্নমান 10-এর প্রশ্ন দেওয়া হলো। এই প্রশ্নগুলি চর্চা করো, ভীষণ ভীষণ উপকৃত হবে তোমরা। তোমাদের ফাইনাল পরীক্ষাতে হুবহু এই প্রশ্নগুলির মধ্যে থেকেই কমন পাবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।